এই তো এয়ারপোর্টে
আসলাম ঘুরতে,
ঘুরতে আসলাম।
দেশে যাইতে পারলাম না, কপালে দুঃখ,
তোমার মন্তব্যটা বলো।
মনে বড় দুঃখ রে ভাই, দেশে যাইতে পারতাছি না।
কিতা মাত মাতরে ভাই, আমায় তো না, দেশে গেলে চাইলেই যাওয়া যায়, সমস্যা নাই, চাইলেই যাওয়া যায়।
চাইলেই তো যাওয়া যায় রে ভাই।
Hamad International airport, একটা Qatar এয়ারওয়েজ প্লেন, এটাকে সামান জিনিসপত্র এখানে লোড করতেছে, লোডিং করতেছে। তো হয়তো বা এটা কোনো দেশের দেশে উড়াল দেবে। ওই একটা বিমান আসতেছে, ওই একটা প্লেন
দিনের বেলা হইলে ভালো লাগতো।
ল্যান্ড করা শেষ। মন চায় চলে যায় বাংলাদেশে। এই মুহূর্তে মনে হইতেছে যে হাতের মুঠোয় বাংলাদেশ।
টিকিটের পঁয়তাল্লিশ মিনিট এগিয়ে দিছে।
রাত্রেবেলা তো অন্ধকার। এই মুহূর্তে প্লেনটা ল্যান্ড করতেছে, কো প্লেন এই মুহূর্তে ল্যান্ড করলো। Hamad international airport. মন চায় চলে যায় বাংলাদেশে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে গত ছয় তারিখে, এই মাসের ছয় তারিখে উমরার জন্য রওনা দিয়েছিলাম, উমরা করার জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সহি সালামতে উমরা থেকে আসছি, Qatar এ রিটার্ন করছি তেরো তারিখে। আজকে চোদ্দ তারিখ, আবার বন্ধুর ভাই আসতেছে, অলরেডি আজকে চলে আসছে, তাকে রিসিভ করার জন্য এখানে আসছি। তো খুব ভালোই লাগতেছে আনন্দগুলা। ওই তো যাচ্ছে।
ইউজ bangla দশটা তিরিশে ল্যান্ড করছে।